দর্শকদের উদ্দেশ্যে বলছি, তোমরা সবাই আসো, গার্লফ্রেন্ড নিয়ে আসো, বসার জায়গা পুরো।
ভাই কেমন লাগলো পার্কে এসে?
ভালো।
আমাদের বামনগোলা ব্লকের মধ্যে নাই, আর কিন্তু এর মধ্যে একটা কমতি আছে। বনু কি আছে বলতে একটু বলে দিত।
আমার জন্মের খিদা লাগছে, আমি কিছু খাবার জিনিস পাইলাম না খুঁজা।
তো আরামসে। হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি নতুন একটি পার্কের সন্ধানে, যেটা কিন্তু মালদা ডিস্ট্রিক্টের মধ্যে রয়েছে। আর এই পার্কটা টাইগার হিল ইকো পার্কে। আর তোমাদের কিন্তু ইকো পার্কের কিন্তু ভেতরের ভিউটা আমি দেখাতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। চলো, আর টিকিটের প্রাইস কত রয়েছে বা এখানে ঢুকতে কত এন্ট্রি ফি রয়েছে সেটা তোমাদের জানাবো এই ভিডিওতেই।
প্রথমে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি টাইগার হিল ইকো পার্কের একটি পোস্টার, আর এর লোকেশন রয়েছে মালদা ডিস্ট্রিক্টের মধ্যে বামনগোলা ব্লকের অন্তর্গত জগদলা গ্রাম পঞ্চায়েতের মধ্যেই পড়ে এই পার্ক।
প্রথমেই কিন্তু একটা ব্রিজ আমরা দেখতে পাচ্ছি, যেটা ব্রিজের মতো আর খুব সুন্দর করে, যেটা কিন্তু পাহাড় অঞ্চলে আমরা দেখতে পাই যেরকম শ্যাডোগুলো থাকে। এখানে পার্কের নাম রয়েছে tiger hill eco park. So বেলুনের গেট দিয়ে আমরা একদম ফ্রন্টে প্রবেশ করলাম। আর ওইখানটায় কিন্তু সামনে আমরা দেখতে পাচ্ছি I love tiger hill, ওইখানটা লেখা রয়েছে। এবং আমরা যদি সাইডে যাই, দুটো কিন্তু ঢিপি দেখতে পাচ্ছ উপরে, যেখানে কিন্তু খুব সুন্দর করে সেলফি তোলার জন্য জায়গা করা হয়েছে। ওই যে একদম উপরে দুটো রয়েছে এবং এখানে হাতি রয়েছে, যেটা কিন্তু পুরোটাই সুন্দর করে সাজানো হয়েছে। তোমাদের দেখাবো সামনে গেলে ডান সাইডে আর বাঁ সাইডে দুটো রাস্তা চলে গেল, যেটা পুরো পার্কে কিন্তু ঘুরতে পারবে। আর যদি আমরা সামনের দিকে যাই সোজা, তাহলে কিন্তু দেখতে পারবে একটা এত সুন্দর একটা পরিবেশ রয়েছে। সামনে যদি যাই তাহলে কিন্তু এইখানটায় একটা পুরোটা কিন্তু একটা ছোট্ট রকম কিন্তু বড় করে আকারে পুকুর রয়েছে, খুব সুন্দর করে, যেটা কিন্তু পাহাড় অঞ্চলে আমরা দেখতে পাই যেরকম শ্যাডোগুলো থাকে।
কেউ যদি মালদা সাইড থেকে এই পার্কে আসতে চায়, নালাগোলা রোডের বাস ধরতে হবে। পাকুয়ার ঠিক তিন কিলোমিটার আগেই বারো মাইল জায়গার নাম রয়েছে, সেখানে আপনাকে নামতে হবে। বারো মাইল থেকে পার্বতীডাঙ্গা যাওয়ার যে রাস্তাটা রয়েছে, সেই রাস্তা ধরে তিন চার কিলোমিটার গেলেই রাস্তার ঠিক বাম হাতে পেয়ে যাবেন টাইগার হিল পার্ক।
সেখানে এসে
খুবই সুন্দর লাগছে।
কোথা থেকে এসছো?
আমরা পার্বতীডাঙ্গা থেকে।
আচ্ছা, পার্বতীডাঙ্গা থেকে।
দর্শকদের উদ্দেশ্যে বলছি, তোমরা সবাই আসো, পুরো গিজ গিজ মজা হবে এখানে। গার্লফ্রেন্ড নিয়ে আসো সবাই, গার্লফ্রেন্ড নিয়ে আসো, বসার জায়গা পুরো সুন্দর একদম।
ওপর দিকে এসে একদম দেখতে পাচ্ছ বাউন্ডারি, আর পুরোটা কিন্তু একটা পুকুরের চারি সাইড দিয়ে রেলিং রয়েছে, রাস্তা রয়েছে দেখতে পাচ্ছ পাকা রাস্তা। আর সাইডে কিন্তু পার্কের মতো খুব সুন্দর করে কিন্তু জায়গা, এই সাইডেও গেট রয়েছে হয়তো বাইরের দিকে বেরোনোর জন্য। আর এই সাইডটাই যাই যদি, এখান থেকে দেখতে পাচ্ছ পুরোটাই কিন্তু পুকুর ঘিরে পাকা রাস্তা, একটা ছোট্ট করে পথ তৈরি করা হয়েছে যাতে পুরো পার্কটা ঘুরতে পারে। এই সাইডে রয়েছে একটা বড় জিরাফ, যেখানে কিন্তু সবাই সেলফি নিচ্ছে। এইখানটায় একটা রয়েছে দোলনা। তো যাই হোক বন্ধুরা, পার্কটা খুব সুন্দর করে সাজিয়েছে, অনেক কিছু বাকি রয়েছে, তো আমরা দেখতে চলেছি। তো রিভিউ নেবো আমরা কিন্তু। দাঁড়াও এক মিনিট দাদা, কেমন লাগলো পার্কটা?
পার্কটা খুব সুন্দর, এত সুন্দর পার্ক আর আমাদের বামনগোলা ব্লকের মধ্যে নাই। আর কিন্তু এর মধ্যে একটা কমতি আছে বনু, কি আছে বলতে একটু বলে দিত।
আমার জন্মের খিদা লাগছে, আমি কিছু খাবার জিনিস পাইলাম না খুঁজা। এত খোঁজা খুঁজছি বাবরে বাবরে, খুঁজতে খুঁজতে কোনো খাবার জিনিস নাই, খালি একটু আছে ঠিকঠাক আমাকে মতন এই এলাকায় এত সুন্দর একটা পার্ক।
না, আমাদের নিজেদের এলাকা খুব সুন্দর, খাবার দোকানটা দরকার খুব, এটা হলো কথা।
যাই হোক,
তো ভালো থাকো।
মানে আমরা বিশেষ করে দেখতে পাচ্ছি যে এই পার্কে শুধু একটাই কমি, সেটা কিন্তু খাবারের দোকানটা নেই। খাবারের দোকানটা দরকার ছিল, যেটা কিন্তু বাচ্চারা আসে আর বাচ্চারা সবসময় কিন্তু খেতে ভালোবাসে। না শুধু বাচ্চারা না, সবাই কিন্তু এটাই কমই ছিল। আর টিকিটের প্রাইস কিন্তু পার প্রতি এক একজনের কিন্তু দশ টাকা করে টিকিট রয়েছে, এটাই ঢুকতে গেলে। চার বছরের ঊর্ধ্বে টিকিট নিতে হবে, মানে চার বছরের ঊর্ধ্বে যে রয়েছে তাদের কিন্তু টিকিট নিতে হবে, আর যে চার বছরের নিচে তাদের কিন্তু লাগবে না, যা বোঝা গেল। ভাই কেমন লাগলো পার্কে এসে?
ভালো।
তো যাই হোক, তোমাদের কিন্তু পুরো পার্কটা আমি এক্সপ্লোর করলাম, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে শেয়ার করে দেবে বন্ধুদের সাথে। তো চলো নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, টাটা বাই বাই।